নিউ ইয়র্কে জাতিসংঘের সামনে নেতানিয়াহুর কাটা মাথা নিয়ে ফুটবল খেলছেন একদল যুবক। ভিডিওতে দেখা যাচ্ছে নিউ ইয়র্ক সিটিতে জাতিসংঘের সদর দপ্তরের বাইরে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মাথার নকল নিয়ে একটি নৈরাজ্যবাদী মার্কিন কর্মী গোষ্ঠী ফুটবল খেলছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রুপটি খেলার একটি ভিডিও পোস্ট করেছে, যেখানে বলা হয়েছে যে তারা এই মাসের জাতিসংঘ সাধারণ পরিষদের আগে এই অনুষ্ঠানটি আয়োজন করছে। তারা বলেন, বলটি বেঞ্জামিন নেতানিয়াহুর মাথা, যার শিরোনাম ফ্রিডম কিক। ফুটেজে জাতিসংঘের সদর দপ্তর, ইসরায়েলি পতাকা এবং একদল কর্মী, যাদের অনেকেই মুখোশ পরা, নেতানিয়াহুর মাথার সামনে পোজ দিচ্ছেন। ভিডিওর বাকি অংশে কর্মীরা খেলার সময় মাঠের চারপাশে নেতানিয়াহুর মাথা লাথি মারতে দেখা যাচ্ছে, যা একটি পাঙ্ক রক সাউন্ডট্র্যাকে সেট করা হয়েছে। মাথাটি প্যালেস্টাইন গণহত্যা জাদুঘরে দান করা হয়েছে বলে ভিডিওটিতে বলা হয়েছে। মাথাটি কী দিয়ে তৈরি তা স্পষ্ট নয়। দলটি খেলার ছবি পোস্ট করেছে এবং ক্যাপশনে ইসরায়েলকে গাজায় হলোকাস্টের জন্য অভিযুক্ত করেছে। নিয়ে নিউজ করেছে the Times of Israel সহ অনেক সংবাদ মাধ্যম।